আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। দ্বীনি ভাইরা আমার, দ্বীনের শিক্ষা এবং দ্বীনের জ্ঞান মানুষের কাছে ছড়িয়ে দেওয়া এর এক অত্যন্ত গুরুত্ব রয়েছে। আমরা দুনিয়াতে যা কিছু শিক্ষা অর্জন করব, বিশেষ করে দ্বীনি শিক্ষা এবং সহি ইলম, এই ইলমকে আমাদের মানুষের মাঝে ছড়িয়ে দিতে হবে, মানুষের কাছে প্রচার প্রসার করতে হবে। এটা আমাদের প্রত্যেকের গুরু দায়িত্ব। বিশেষ করে ওলামা ইকরাম, প্রত্যেকটি ওলামা ইকরামের গুরু দায়িত্ব হলো যে তারা দ্বীনের শিক্ষাগুলো মানুষদের কাছে পৌঁছে দেবে। কামা হাক্কাহু, যেমন তারা হাদিস এবং কোরআনে শিক্ষা অর্জন করেছে এবং সহিভাবে মানুষের কাছে পৌঁছে দেবে। এটা হচ্ছে দায়িত্ব, কারণ মহান রব্বুল আলামিন আমাদের এই দায়িত্ব দিয়েছেন। মহান রব্বুল আলামিন যখন ইহুদি বা নাসারা কিংবা অন্যান্য যারা আহলে কেতাব তাদেরকে কেতাব দিয়েছেন, তখন মহান রব্বুল আলামিন তাদেরকে এই হুকুমও দিয়েছেন যে তোমরা এই কেতাবের প্রসার করে লিউবাইয়্যিন্নাহু লিন্নাস, যেটা মানুষের জন্য যারা তারা বর্ণনা করে দেয়, ওয়ালা ইয়াকতুমুনাহু, এবং সেটা যেন লুকিয়ে ছুপিয়ে না রাখে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এটাই বলেছেন, শিক্ষা দিয়েছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, সঠিকভাবে তোমরা যদি আমার কাছ থেকে একটি আয়াতও জেনে থাকো, সে আয়াতটি মানুষের কাছে পৌঁছে দাও। তো সঠিকভাবে মানুষ যা কিছু আমরা জানবো সহিভাবে, তবে আমরা প্রচার প্রসার করার পূর্বে আমাদের উচিত প্রত্যেকটি ওলামা ইকরাম, প্রত্যেকটি মানুষের জন্য জরুরি যে সেটা সঠিক না বেঠিক, সহি না গালাত, এই জিনিসটা আমাদের আগে যাচাই করে নিতে হবে। যাচাই করার পরে সে ইলিম আমাদের মানুষের মাঝে ছড়িয়ে দিতে হবে। কারণ ইলিম ছড়িয়ে দিলে এর অনেক গুরুত্ব, কারণ ইলিমের দ্বারাতে, শিক্ষার দ্বারাতে অন্যান্য মানুষরাও উপকৃত হবে, আলোকিত হবে। কারণ শিক্ষা হলো ইলিম, ইলিম হলো নূর, আর এই নূরের দ্বারাতে মানুষ আলোকময় হবে। যদি আমরা সঠিকভাবে ইলিমকে ছড়িয়ে দিতে পারি, শিক্ষাকে ছড়িয়ে দিতে পারি, দ্বীনি দাওয়াতকে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াতকে মানুষের দিকে ছড়িয়ে দিতে পারি, তখন আমরা সবথেকে উত্তম কাজ করতে পারবো বা উত্তম বলে আমরা গণ্য মানে গণ্য হব। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ, এই কথার থেকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষকে দাওয়াত দেয় তাদের থেকে আর উত্তম কথা কার হতে পারে, এবং তারা নিজেরা নেক আমল করে। তাহলে দ্বীনের দাওয়াত, সহি ইলমের দাওয়াত, সহি শিক্ষা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া যদি দিতে পারি, তাহলে আমরা অত্যন্ত উত্তম কল, উত্তম কথা বা তার অধিকারী আমরা হতে পারব। আর এটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আরও বলেছেন, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। ওই সমস্ত মানুষরা খেসারতের ভিতরে নেই যারা ইলিম ঈমান এনেছে, আমল করেছে এবং মানুষকে হকের দাওয়াত দিয়েছে, হকের কথা বলেছে এবং সবরের ধৈর্য ধারণ কথা করা শিক্ষা দিয়েছে।
যদি আমরা সঠিকভাবে ইলিমকে শিক্ষা, ইলিম দ্বীনি শিক্ষাকে মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি, তার অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। তার ভিতরে একটি ফজিলত যে দ্বীনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়া, আল্লাহর দাওয়াত, দ্বীনের দাওয়াত মানুষের কাছে দেওয়া, আপনার অনেক অনেক গুণ, আপনি নেকির অধিকারী হবেন। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াকা আন ইয়াহদিয়া বিকা রাজুলুন ওয়াহিদুন খায়রুল লাকা মিন হুমুরিন নাম। যদি আল্লাহর কসম, যদি তোমার দ্বারাতে একজন মানুষও হেদায়েত পেয়ে যায়, তাহলে তোমার জন্য লাল উট থেকে উত্তম, অত্যন্ত অত্যন্ত দামি সম্পদ এটা। আপনার ইলিমের দ্বারাতে, আপনার শিক্ষার দ্বারাতে যদি একজন মানুষও সঠিক পথ পায়, সেরাতে মুস্তাকিমের পথ ধরতে পারে, শিরক বেদাত তার্ক করে ছেড়ে দিয়ে মহান রব্বুল আলামিনের তাওহীদ ওয়াহাদানিয়াত, একত্ববাদকে সঠিকভাবে চিনতে পারে, তাহলে জেনে রাখেন যে আপনি অত্যন্ত বড় কাজ করলেন, অনেক বড় একটা সম্পদ অর্জন করলেন। এই জন্য নবী রাসূল আরও বলছেন, মান দা ইলা হুদা, আপনি যদি একজন মানুষকে হেদায়েতের দিকে ডাকেন, দ্বীনি ইলমের দ্বারাতে, শিক্ষার দ্বারাতে মানুষকে সঠিক পথের দিকে দাঁড়েন ডাকেন, কান আলাহু মিনাল আজর, তাহলে সেই ব্যক্তির জন্য হবে নেকি, অনেক নেকি, এমন নেকি মিসলু উজুরি মান তাবিআহু, যে ব্যক্তি ওই ডাকে সাড়া দিয়ে সে কাজটি করলো তার মতো নেকি তাকে দেওয়া হবে। আর তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেকির অধিক কমই নাই। লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইয়া, যারা এই কাজে ডাকে সাড়া দিয়ে সেই কাজটা করবে সেই কাজের প্রাপ্য তাদেরকে কিছুই কম করা হবে না, বরং তাদের প্রাপ্য পরিপূর্ণ দেওয়া হবে, তার সাথে সাথে ওই ব্যক্তিকে আরও তার সমপরিমাণ নেকি দেওয়া হবে, সমপরিমাণ নেকি দেওয়া হবে। এই হচ্ছে ইলম শিক্ষা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার ফজিলত। দ্বিতীয় নম্বর, যারা দ্বীনের শিক্ষাকে ছড়িয়ে দেয়, মানুষের কাছে সামনে পৌঁছে দেয়, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করেন, আল্লাহর ফেরেশতারা দোয়া করেন, এমনকি সারা মাখলুকাত, সারা পৃথিবীর সমস্ত বস্তু তাদের জন্য দোয়া করতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরাদিন হাত্তা নামলাতা ফি জুহরিহা ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করেন, ও মালাইকাতাহু, আল্লাহর ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন, সারা পৃথিবী আসমান জমিনে যা কিছু আছে, এমন কি একটা পিপীলিকা তার গর্তের ভিতরে ঢুকে এবং মাছ, মাছের মাছ পানির পেটে, পানির ভিতরে মাছ, ওই সমস্ত যারা মানুষকে ভালো শিক্ষা দেন, মানুষের শিক্ষকতা করে, অর্থাৎ মানুষকে শিক্ষা, দিনের শিক্ষা দেয়, তাদের জন্য তাদের উত্তম এবং ভালোর জন্য দোয়া করে, তাদের জন্য ইস্তেগফার করে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। যারা দিনের শিক্ষাকে মানুষের কাছে ছড়িয়ে দেয়, এটা হচ্ছে মানুষের একটা বড় ধরনের সাহায্য করা। কারণ মানুষ, প্রত্যেকটি মানুষ মুহতাজ, আর মুহতাজের একটা, যারা মুহতাজ ব্যক্তি তাদেরকে সাহায্য করা, তাদের মানে সাহায্য করা, ইলিমে শিখ ছড়িয়ে দেওয়া মানে তাদেরকে একটা তাদের দিনই ফেকাহাত, দিনের শিক্ষা অর্জন করার জন্য তাদের প্রয়োজন পূর্ণ করা হলো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ওমান কানা ফি হাজাতে আখিহ, যে ব্যক্তি কোনো ভাইয়ের হাজাত পূর্ণ করলো, কান আল্লাহ ফি হাজাতি, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন পূরণ করবেন। অতএব দ্বীনের শিক্ষা ছড়িয়ে দেন, আপনার প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। কারণ শিক্ষার মাধ্যমে, দ্বীনের শিক্ষার মাধ্যমে আপনি মানুষের দ্বীনি তালিম বা দ্বীনি শিক্ষা যেটা দরকার ছিল সেটা পূর্ণ করেছেন। যারা দ্বীনের শিক্ষা মানুষের সামনে ছড়িয়ে দেয় তাদের সম্পর্কে, তাদের জন্য বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। তাদেরকে, তাদের মুখের কথা বলা হয়েছে যে তাদের চেহারাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তারোতাজা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, নাদ্দার আল্লাহ ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মুখমণ্ডলকে তারোতাজা করে দেন, একদম সুন্দর করে দেন। যে সামিয়া মিন্না হাদিসান, যে ব্যক্তি আমার কাছ থেকে একটি হাদিস শ্রবণ করেছে, বা হাফিজাহু, সে হাদিসের হেফাজত করেছে, সে হাফিজ মুখস্থ করেছে এবং সে হাদিসকে মুখস্থ করার পরে তারপর সঠিকভাবে আমল করেছে, হাত্তা ইউবাল্লিগাহু গায়রাহু, এবং ওই হাদিসটিকে অন্য মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আর এই জন্য আল্লাহ রাসূল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলো পৌঁছে দাও। পাঁচ নম্বর, এই কাজটা দ্বীনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়া, ছড়িয়ে দেওয়া, এটা অত্যন্ত উত্তম এবং খায়ের বলা হয়েছে এবং তাদেরকে সবথেকে উত্তম বলা হয়েছে। বিশেষ করে কোরআনের শিক্ষা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, আর কোরআন হচ্ছে যে ইলম এবং জ্ঞানের সবথেকে উত্তম এবং আশরাফ এবং উত্তম জ্ঞান হচ্ছে কোরআন। অতএব কোরআনের শিক্ষা আপনি পৌঁছে দেবেন মানুষের কাছে, তাফসিরের শিক্ষা পৌঁছে দেবেন, আপনি হলেন আল্লাহর কাছে অত্যন্ত উত্তম ব্যক্তি। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং মানুষকে শিক্ষা দেয়। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলছেন ইন্না আফযালাকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম ব্যক্তি যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। পাঁচ নম্বর ফায়দা হলো এই ইলিম আপনার জন্য বাড়তে থাকবে। শিক্ষা, যে শিক্ষা আপনি দিয়েছেন মানুষকে, যদি সেই ইলিমের শিক্ষা, সহি জ্ঞান এবং দ্বীনের শিক্ষা দিয়ে থাকেন, দ্বীনকে মানুষের সামনে প্রচার প্রসার করেন, তাহলে এটা আপনার জন্য, আপনার ভবিষ্যতের জন্য, আপনার আখিরাতের জন্য উত্তম। কারণ মানুষ আপনার জন্য দোয়া করে। কারণ একজন আলেম, একজন শিক্ষিত ব্যক্তি, একজন দ্বীন এবং আল্লাহ তাআলার দ্বীনের দায়ী যারা, তারা হলেন ওই মানুষের মতো যারা অন্ধকার রাস্তার মাঝে একটি চেরাগ নিয়ে, একটি বাল্ব নিয়ে, একটি লাইট নিয়ে এসে বসে আছে, আর যার দ্বারাতে মানুষ রাস্তায় যারা পার হচ্ছে, পারাপার করছে, তাদেরকে আলোকময় করছে, দেখছে, তাদের রাস্তা আলো আলো করে দিচ্ছে। ঠিক ওই রকমই একজন একজন আলেম, ওইজন একজন দায়ী যখন সে দিনের প্রচার প্রসার করে সঠিকভাবে, তখন অনেক গুমরাহ এবং পথভ্রষ্ট মানুষদেরকে সঠিক পথ দেখাতে সাহায্য করে তার এই নূর এবং আলোতে, শিক্ষার আলোর দ্বারাতে। এবং যারাই এই আল্লাহ আলোক আলোতে চলাফেরা করে তারা তার জন্য দোয়া করে, তাহলে আপনি এই দোয়া পেতে থাকবেন।
এই দ্বীনের শিক্ষা এটা হচ্ছে নবীদের শিক্ষা। এই দ্বীনের প্রসার প্রচার করা এটা আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে আদেশ করেছেন এবং এই নবীদের ওয়ারিস হিসাবে এই ওলামা ইকরামগণ পেয়েছেন। অতএব এটা একটা গুরুত্বপূর্ণ। আর নবীদের মানে উসওয়া হচ্ছে উসওয়া হাসানা, তাদের মানে তারা তারা যে শিক্ষা মানুষকে দিয়ে গেছে, তারাকে যে আদেশ দেওয়া হয়েছিল সেগুলো আমাদের গ্রহণ করতে হবে। কারণ এই শিক্ষার দ্বারাতে মানুষকে নবীগণ রসুলগণ মানুষকে জুলমাত থেকে, অন্ধকার থেকে নূর আলোকের দিকে নিয়ে গেছে, মানুষকে জেহালাতের দিক থেকে ইলম শিক্ষার দিকে এবং সঠিক পথের দিকে নিয়ে গেছে। আর সেই কাজটা এটা কিন্তু নবীদের কাজ, আর সেই কাজটা আমরা যখন করব সেই ফজিলত সেই গুরুত্ব আমরাও অর্জন করতে পারব। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আসুন এই ইলম শিক্ষা ছড়িয়ে দেওয়ার বিষয় ওলামা ইকরাম কি বলছেন। ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, লা আ'লামু বাদান নবুওয়াহ দারাজাতান আফযালু মিন বাসিল ইলম। ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়াতে নবুয়তের পরে সবথেকে উচ্চ সম্মানীয় জিনিস ইলম ছড়িয়ে দেওয়ার থেকে আর বেশি উচ্চমানের জিনিস আমি দেখতে পাই না। তাহজিবুল কামালের ভিতরে তিনি এই কথা বলেছেন। ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, মান আহাব্বা আল্লাহ ইয়ানকাতে আমালাহু, যে ব্যক্তি এই জিনিস পছন্দ করেন, ভালোবাসেন যে তার আমলটা যেন মৃত্যুর পরেও বন্ধ না হয়, বাদ মাউতিহি ফাল ইয়ানশুরিল ইলমা, সেজন্য দুনিয়াতে ইলমকে ছড়িয়ে দেয়, প্রচার প্রসার করে। ফলে আপনি যদি দিনের প্রচার প্রসার করেন, এই দিনের ইলম আপনার আখেরাতেও গিয়ে কাজে লাগবে। মহান রব্বুল আলামিন আমাদের বেশি বেশি করে দিনের ইলমকে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।